আসসালামু আলাইকুম। সহজ ডিম রেসিপি রান্না করার জন্য চুলায় প্রথমে কড়াই বসিয়ে দেব, তারপর তার মধ্যে তেল দেব সামান্য।
তেল দেওয়া শেষ, এখন গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই পেঁয়াজ এবং ধনিয়া পাতা আগে কুচি করে রেখেছিলাম, গরম তেলে দিয়ে দিয়েছি ডিম। তারপর ডিমটাকে হালকা করে উল্টিয়ে দেব এবং অপর পাশটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এদিকে আমি আগেই অন্য আরেকটি ডিম ভেজে রেখে দিয়েছিলাম প্লেটে। তারপর আবার ডিমটি উল্টিয়ে দেব। উল্টিয়ে এইভাবে দুই পিঠ ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পর প্লেটে তুলে নেব। এই যে আমি প্লেটে উঠিয়ে নিচ্ছি, এইভাবে প্লেটে উঠিয়ে রেখে দেবেন। তারপর সেই তেলের মধ্যে আবার অল্প একটু তেল দিয়ে দেব। এই তো দিয়ে দিলাম তেল। অপরদিকে আমি ভাত বসিয়েছিলাম, আমার ভাতও প্রায় হয়ে এসেছে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এই তো আস্তে আস্তে পেঁয়াজ লাল হয়ে গিয়েছে। দিয়ে দেব পানি, তারপর দেব হলুদ এক চামচ, তারপর দেব দুই চামচ মরিচের ফাঁকি দিয়ে দিলাম এবং এক চামচ লবণ, সামান্য জিরার ফাঁকি দেব। দেওয়া শেষ। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে লাল করে ভেজে নেব উপর দিয়ে তেল ওঠা পর্যন্ত। এই তো উপর দিয়ে তেল ওঠা শুরু করেছে, আবার নেড়ে চেড়ে দেব। এভাবে নাড়তে নাড়তে মশলাটাকে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর ভালো করে লাল হয়ে যাওয়ার পর এই তো তেল উঠে এসেছে। এখন দিয়ে দেব পানি। পানি দেওয়ার পর ভালো করে মশলাটাকে পানির সাথে মিক্স করতে হবে। অনেকক্ষণ বলক আসার পর দিয়ে দেব ডিম। ডিম দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে দেব এবং কিছুক্ষণ অপেক্ষা করব মশলা মশলাটা হয়ে আসা পর্যন্ত। এই তো তরকারি হয়ে এসেছে। দিয়ে দেব ধনিয়া পাতা, যেগুলো কুচি করে আগে রেখেছিলাম সবগুলা ভালোভাবে দিয়ে তারপর আবার একটু নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে দেওয়ার পর অপেক্ষা করব ধনিয়া পাতাগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত।
ধনিয়া পাতাগুলো সিদ্ধ হলে তখন চুলা নিভিয়ে তরকারি নামিয়ে ফেলব। ডিম রান্না হয়ে গেছে, এখন চুলা অফ করে দেব এবং তরকারি বাটির মধ্যে তুলে নেব।
এই তো বাটিতে তুলে নিলাম। দেখুন বন্ধুরা, ডিমের কালারটা কি সুন্দর হয়েছে। তো আজকে এই পর্যন্তই, আজকের মতো বিদায় নিলাম। ভালো থাকবেন বন্ধুরা।